আসছেন, কি কারণে?
একজন মনের মানুষের জন্য আসছি ভাই, কেউ কি আর কম কষ্টে মিডিয়ার সামনে আসে বলে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী ফুটফুটে আপুকে, তার কথাগুলো আপনাদেরকে শোনাবো এবং এই আপুটি কেন এসেছেন সেই কথাগুলো জানাবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
নুসরাত ভাই।
নুসরাত।
হুম,
নুসরাত আপু কোথায় থাকেন?
আমি থাকি পাবনা সিরাজগঞ্জ।
পাবনা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। হুম।
আচ্ছা, পাবনা কিন্তু একটা, সিরাজগঞ্জ আরেকটা, ঠিক আছে?
না মনে করো ওইদিকেই থাকি, সিরাজগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ সেটা বলেন। হ্যাঁ, তো আপনার গ্রামের বাড়ি কি সিরাজগঞ্জে নাকি
সিরাজগঞ্জে না, সিরাজগঞ্জে গ্রামের বাড়ি।
এখন থাকেনও কি ওখানেই?
হ্যাঁ, থানা হচ্ছে শাহজাদপুর। ওই ওই থানা।
সাদাতপুর। আচ্ছা, তো এখন এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন, কেন আসছেন, কি কারণে?
একজন মনের মানুষের জন্য আসছি ভাই, কেউ কি আর কম কষ্টে মিডিয়ার সামনে আসে বলেন?
তো এই মিডিয়ার সামনে অনেক মেয়েরাই এসে বলে যে একটা মনের মানুষের জন্য আসে, আসলেই কি মনের মানুষের জন্যই আসে না টাকার জন্য আসে?
হুম। ভাই টাকা, কতজন টাকা পয়সার জন্য আসে, আবার কতজন মনের মানুষের জন্য আসে, যার যার চাহিদা যেমন।
আচ্ছা আচ্ছা, আপনি কোন জন্য, আপনি কি রকম সেই ভালো মনের মানুষটা?
আমি একজন ভালো মনের মানুষের জন্যই আসছি। মনে করো আমার ভালোবাসতে হইব, সারা জীবন আমার দায়িত্ব নিতে হইব, আমার পাশে থাকতে হইব, আমি ছোট, সারা জীবনের দায়িত্ব নিতে হবে।
সারা জীবনের দায়িত্ব নিতে হবে। আচ্ছা, আপনি যদি আবার সারা জীবন তার কাছে না থাকেন?
আমি থাকবো না কেন? আমি তো আসছি তার জন্যই, সারা জীবন থাকবো বলেই তো আমি মনে করো প্রতিবেদনের সামনে আসছি।
আপনার বিয়ে শাদী হয়নি?
না, বিয়ের শাদী হয় নাই।
সত্যিই হয়নি?
না ভাই, হইলে এটা মিথ্যে বলার কি আছে?
আচ্ছা,
যে আমার ভালোবাসবে সে সবকিছু দেখেই ভালোবাসবে।
সব কিছু দেখেই ভালোবাসবে।
হুম
আচ্ছা, এখন যদি কোনো ভাই বা কোনো বৃদ্ধ মানুষ, মানে বয়স্ক মানুষ আপনার সাথে যোগাযোগ করে, আপনাকে বিয়ে করতে চায়, সেই বৃদ্ধ লোকটাকে কি আপনি মেনে নেবেন?
হুম। অবশ্যই মেনে নিব না কেন?
আপনি একটা যুবতী মেয়ে, বৃদ্ধ লোককে।
যুবতী মেয়ে হইলে কি হবে ভাই, এখনকার দিনে মনে করো ছেলেরা যদি 80 বছরের বুড়া হয় তাও দাম বেশি ভাই, মেয়েদের অতটা দাম নাই এখনকার যুগে।
আচ্ছা
এখন
আচ্ছা, তো এখন যে নাম্বারটা দিবেন সেই নাম্বারটা, আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই কি আপনার নাম্বার?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
আচ্ছা, তো আমি বলবো নাকি আপনি বলবেন?
না, আপনি বলেন।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
বলেন বলেন।
0199
0199 60 14 392।
60 14 392, এটাই আপনার নাম্বার?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
আচ্ছা দর্শক, আপনাদের সুবিধার্থে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01996014392। এই নাম্বারটাতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন।
হুম।
আপু আর কিছু বলতে চান আপনি?
হ্যাঁ, বলতে চাই ভাই, ভাই আমার যেই ফোন দিবেন কেউ আজে বাজে কথা বলবেন না।
বলেন।
যদি আমার বিয়ে করতে পারেন তাহলে ফোন দিয়েন, কারণ আমি সময় কাটানোর জন্য আমি মিডিয়ার সামনে আসি নাই।
আচ্ছা
আমি একজন জীবন সঙ্গী চাই।
আচ্ছা, ঠিক আছে আপু।
যদি আমার যদি ভালো লাগে আপনাদের কারোর, তো যদি বিয়ে করতে পারেন তাহলে ফোন দিন, আর আগে কেউ ফোন টোন দিয়েন না।
আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।